গ্রামের এক প্রান্তে একটি পুরনো ভাঙা বাড়ি ছিল, যেটা অভিশপ্ত বলে পরিচিত। সেখানে প্রবেশ করলে যে কেউ আর ফিরে আসতে পারে না। এমনই এক রাতের অদ্ভুত গল্পের কথা বলতে চলেছি আজকে। বিকেল থেকে আকাশে মেঘ জমতে শুরু করেছিল। গ্রামের ছোট স্কুলের শিক্ষকের কাজ শেষ করে রবি বাড়ি ফিরছিল। আজ তার বন্ধুদের সাথে একটা জমজমাট আড্ডার পরিকল্পনা ছিল, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে আজকে বৃষ্টির সম্ভাবনা প্রবল। গ্রামের এক প্রান্তে একটা পুরনো ভাঙা বাড়ি ছিল, যেটাকে সবাই অভিশপ্ত বলে মনে করতেন। কথিত ছিল সেখানে এক বৃদ্ধ এক সময় জাদুটোনা করতেন এবং তিনি মারা যাওয়ার পর থেকেই সেই বাড়িতে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। সেই বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় রবি একটু থমকে দাঁড়ালো। বাড়িটির জানলায় একটা আলো জ্বলছিল। কৌতূহল তার মনে দানা বাঁধল। রবি সাহস করে বাড়ির দরজার কাছে গেল। দরজাটা অর্ধেক খোলা ছিল। ভেতর থেকে একটা ঠান্ডা হাওয়া এসে তার মুখে লাগলো। রবি একটু দাঁড়িয়ে থাকলো, কিন্তু তার মনে হলো একটু দেখাই যাক। বাড়ির ভেতরে ঢুকতেই তিনি দেখলেন মেঝেতে একটা পুরনো লণ্ঠন জ্বলছে। ঘরটা অন্ধকার, কিন্তু লণ্ঠনের আলোতে চারপাশে কিছু জিনিস দেখা যাচ্ছে। হঠাৎ করে একটা ঠান্ডা স্পর্শ তার শরীরে লাগলো। রবি পিছনে তাকিয়ে দেখলেন একটা ছায়ামূর্তি তার দিকে তাকিয়ে আছে। রবি চমকে গেলেন, গলার স্বর রুদ্ধ হয়ে গেল। ছায়ামূর্তিটা বলল, তুমি এখানে এসেছো কেন? রবি কাঁপা কাঁপা গলায় বলল, আমি কিছু করতে চাইনি, আমি কেবল।
ছায়ামূর্তিটি তাকে থামিয়ে।
ছায়ামূর্তি বলল, তুমি এখানে এসেছো কারণ তুমি সত্য জানতে চাও। শোনো, এই বাড়ির অভিশপ্ত। যারা এখানে আসে তারা কখনো ফিরে যেতে পারে না। রবি অনেক ভয় পেলেন এবং ভাবতে শুরু করলেন কিভাবে এখান থেকে পালানো যায়। কিন্তু ঠিক তখনই দরজা বন্ধ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন তিনি ফাঁদে পড়েছেন। মূর্তিটি বলল, এখন তুমি আর ফিরে যেতে পারবে না, তুমি এখানে চিরকালের জন্য আটকে পড়লে। রবি বুঝতে পারলেন তার বন্ধুদের সাথে আর কখনো দেখা হবে না। তিনি বুঝতে পারলেন অভিশপ্ত রাতের গল্পগুলি সত্যি ছিল। তিনি ভেতরে আটকে গেলেন, যেখানে সময় থেমে গেছে। বাইরে বৃষ্টি শুরু হলো। বজ্রপাতের সাথে সাথে বাড়িটির চারপাশে এক অদ্ভুত পরিবেশের সৃষ্টি হলো। রবি চেষ্টা করলো জানলা দিয়ে বাইরে তাকাতে, কিন্তু জানলার কাঁচে এক ধরনের অদ্ভুত আবরণ দেখা গেল। তিনি দেখলেন বাড়ির বাইরে কারো ছায়া দেখা যাচ্ছে না। রবি এক কোণে বসলেন। তার শরীরটা কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন তিনি আর কখনোই এই বাড়ি থেকে বের হতে পারবেন না। হঠাৎ করে তিনি অনুভব করলেন বাড়ির প্রতিটি দেওয়াল থেকে এক এক ধরনের ফিসফিস আওয়াজ আসছে।
সেটা ছিল বাড়ির পুরনো বাসিন্দাদের আত্মার ফিসফিসানি। রবি নিজের সাহস সঞ্চয় করে একটা কক্ষের দিকে এগিয়ে গেলেন। সেখানে তিনি দেখলেন একটা পুরনো ডায়েরি পড়ে আছে। ডায়েরিটা খুলে পড়তে শুরু করলেন। সেখানে লেখা ছিল, আমি এখানে একসময় সুখেই ছিলাম, কিন্তু এখন আমি এই বাড়ির প্রেতাত্মা। যারা এখানে আসে তারা আর কখনো ফিরে যেতে পারে না। রবি বুঝতে পারলেন তিনি চিরকালের জন্য এই অভিশপ্ত বাড়ির বন্দী হয়ে গেছেন। এভাবে সময় চলতে থাকলো। রাত আরও গভীর হলো। বাড়ির ভেতর রবি একা রয়ে গেলেন, যেখানে তার কণ্ঠস্বরও শুনতে পেল না বাইরের কেউ। অভিশপ্ত রাত তাকে চিরকালের জন্য গ্রাস করল। রবি ভিতরে আটকে পড়ে দিন কাটাতে লাগলেন। প্রতিদিনই নতুন নতুন অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। একদিন রাতে তিনি ঘুম থেকে উঠে দেখেন একটি ছায়ামূর্তি তার বিছানার পাশে দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটা কোনো কথা বলল না, শুধু তার দিকে তাকিয়ে রইল। রবি সাহস করে জিজ্ঞেস করলেন, তুমি কে? ছায়ামূর্তিটি কাঁপা গলায় বলল, আমি এই বাড়ির পুরনো বাসিন্দার। তুমি এখানে আসার পর থেকেই আমরা তোমার অপেক্ষায় আছি। রবি আতঙ্কিত হয়ে উঠল। তিনি বুঝতে পারলেন এই বাড়িতে প্রতিটি কোণে কোনো না কোনো আত্মার বাস করে। প্রতিদিন তিনি নতুন নতুন আত্মাদের দেখতেন, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করতেন, কিন্তু তারা কেউই তাকে সাহায্য করতে পারত না। একদিন রবি বাড়ির একটা গোপন কক্ষ খুঁজে পেলেন। সেখানে তিনি একটা প্রাচীন বই পেলেন, যেখানে লেখা ছিল এই বাড়ি থেকে মুক্তি হওয়ার উপায়। বইতে লেখা ছিল, যদি কেউ সত্যিকারের সাহস নিয়ে বাড়ির সমস্ত আত্মাদের মুক্তি দিতে পারে, তবে সে নিজেও মুক্তি পাবে। রবি ঠিক করলেন তিনি এই চ্যালেঞ্জ গ্রহণ করবেন। তিনি বাড়ির প্রতিটি আত্মাদের সাথে কথা বলতে লাগলেন, তাদের কষ্টের কথা শুনলেন। তিনি বুঝতে পারলেন প্রতিটি আত্মা একসময় সুখী ছিল, কিন্তু কোনো না কোনো কারণে তারা এই বাড়ির মধ্যে বন্দী হয়ে পড়েছে। রবি তাদের প্রতিশ্রুতি দিলেন তিনি তাদের মুক্তি দেবেন। তিনি একে একে সমস্ত আত্মাদের সাহায্য করতে লাগলেন। দীর্ঘদিনের চেষ্টার পর তিনি সব আত্মাদের মুক্তি দিতে সক্ষম হলেন। রবির সাহস এবং ধৈর্যের কারণে সমস্ত আত্মা মুক্তি পেল। একদিন যখন শেষ আত্মাটিও মুক্তি পেল, তখন বাড়ির প্রতিটি দরজা জানলা খুলে গেল। রবি বাইরে বেরিয়ে দেখলেন বৃষ্টি থেমে গেছে, আকাশ পরিষ্কার। তিনি বাড়ির বাইরে বেরিয়ে গেলেন, কিন্তু তার মনে হলো তিনি এই অভিশপ্ত বাড়ির অভিশাপ থেকে মুক্তি পেলে পেয়েছেন। বাড়ির ভেতরে সমস্ত আত্মা তার কৃতজ্ঞতা জানিয়ে বিদায় নিল। রবি বুঝতে পারলেন সাহস এবং সহানুভূতির মধ্যে যে কোনো অভিশাপ থেকে মুক্তি পাওয়া যায়।
এই অভিশপ্ত রাতের গল্পটি শেষ হলো, কিন্তু রবির সাহস এবং সহানুভূতি কাহিনী চিরকাল মনে থাকবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন একটা গল্পের সঙ্গে। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।